দু হাজার ষোলো সালের প্যানেল তলব করল হাইকোর্ট। বিয়াল্লিশ হাজার চাকরি প্রাপ্তদের তালিকা তলব বিচারপতির। দু হাজার ষোলোর প্রাথমিকের প্যানেল তলব হাইকোর্টের। কারা চাকরি পেলেন, তালিকা কোথায়, প্রশ্ন বিচারপতির। তিরিশে জুলাইয়ের মধ্যে প্রাথমিকের নিয়োগ তালিকা তলব। অর্ণব আমাদের প্রতিনিধির কাছ থেকে আরো ডিটেলে জানবো। অর্ণব,
দেখো, প্রাথমিক নিয়োগ প্রক্রিয়া দু হাজার ষোলো, যেখানে বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক নিযুক্ত হয় বিভিন্ন প্রাথমিক বিদ্যালয়গুলিতে, সেই বিয়াল্লিশ হাজার প্রাথমিক শিক্ষক কারা কারা চাকরি পেলেন, নিয়োগ তালিকাটা কোথায়, নিয়োগ তালিকা কি, কারা কারা রয়েছে, কাদের নাম রয়েছে, সেই তালিকাটা তলব করলেন বিচারপতি অমৃতা সিনহা তিরিশে জুলাই। প্রসঙ্গক্রমে বলা যায়, এর আগেও তালিকা তলব হয়েছিল, কিন্তু সেই মামলা ডিভিশন বেঞ্চে সুপ্রিম কোর্ট পর্যন্ত পৌঁছায়। কিন্তু নতুন মামলা সোমনাথ সেন সহ কয়েকজন মামলা করেন, সেই মামলায় প্রতি নিয়োগ প্রক্রিয়ায় এক্ষেত্রে যে আইন ছিল প্রাথমিকের ক্ষেত্রে, তার অতিরিক্ত পাঁচ শতাংশের প্যানেল, অর্থাৎ অতিরিক্ত পাঁচ শতাংশের প্যানেল প্রস্তুত করার কথা, সেই প্যানেল প্রস্তুতি হয়নি, এই হচ্ছে অভিযোগ। এই অভিযোগের প্রেক্ষিতে নতুন মামলা, সেই মামলার প্রেক্ষিতেই বিচারপতিকে প্রাথমিক শিক্ষা পর্ষদ জানায় দু হাজার ষোলো সালে নিয়োগ প্রক্রিয়া তার প্যানেল প্রকাশিত হয়েছিল এবং দু হাজার সতেরো সালেই সেই প্যানেলের মেয়াদ শেষ হয়ে গেছে। কাজে যে প্যানেল এক্সপায়ারি প্যানেল, সেই প্যানেল নিয়ে এই মামলা গ্রহণ কোনো গ্রহণযোগ্যতা থাকতে পারে না। বিচারপতি অমৃতা সিনহা বলেন, প্যানেল এক্সপায়ার হতে পারে, তার মানে এই নয় যে প্যানেলটা ধূলিসাৎ হয়ে গেছে, কিন্তু প্যানেলটা সেটা তো নাম কাদের রয়েছে, কারা কারা সেই প্যানেলে জায়গা পেয়েছে সেটা তো থাকবে, সেই তালিকাটা কোথায়? সেই তালিকাটাই তিরিশে জুলাই তিনি তলব করলেন এবং সেদিনই এই মামলার পরবর্তী শুনানি, এবং সেক্ষেত্রে প্রাথমিক শিক্ষা পর্ষদের নতুন কি স্ট্যান্ড হয় সেটা এখন দেখা।
ধন্যবাদ অর্ণব।